হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। আমি আর আমার বর রেডি হয়ে গেছি, আমরা যাবো আমার মামার বাড়ি, আর আমার বর যাবে আমার শাশুড়িকে আনতে বর্ডারে। তো আমি রেডি হয়ে গেছি, আমি মামার বাড়ি চলে এসেছি। এই দেখো, আজকে আছে আমার মামার বাড়ি রাধাকৃষ্ণের ভোগ। কত সুন্দর করে সাজানো হয়েছে ঠাকুরদের, খুব সুন্দর লাগছে এদিকে। আর এদিকে রান্না বান্না সব হচ্ছে, সব ঠাকুর রান্না করছে ঠাকুরের ভোগের জন্য। আর এদিকে প্রসাদ বানানো হচ্ছে সকলের জন্য। তো রাধাকৃষ্ণকে ভোগ দেওয়া হয়ে গেছে। দেখো কত সুন্দর করে ভোগ দেওয়া হচ্ছে, সংকীর্তন চলছে। তো তোমরা সবাই দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, এদিকে প্রসাদ খাওয়া চলছে, সবাই প্রসাদ খাচ্ছে। আর আমি, আমার মা, আমার বাবা, আমার বোন মিলে চলে গেছি রাসমেলাতে। গাজল রাসমেলা হচ্ছে, আমার বাবা মা এসেছে, তো তাদেরকে দেখাতে এসেছি। একাই এসেছি, কারণ আমার বর গেছে হোস্টেলে পড়াতে, তো সেই জন্য বাবা মাকে দেখাতে নিয়ে এসেছি। তো পরে বর এসে বাড়িতে নিয়ে যাবে। তো এই যে আমার ঠাকুর দেখো, এই যে আমার বাবা মা, আমার বোন, আমার মানে আমরা চারজন মিলে এসেছি। এসে এখানে একটু ঘুরে টুরে, তো আমার মা বললো একটু তিলক নেবে, তো সেই জন্য একটু তিলকের ওখানে চলে গেছি। আমি, আমার বাবা, আমার মা তিনজনে তিলক নিলাম, আমার বোন নিল না। তো তিলক টিলক নিয়ে একটু মেলা টেলা ঘুরে চলে যাব বাড়িতে, কারণ রাত 9টা পার হয়ে গেছে। তো সেই জন্য এই যে বাড়িতে চলে এসেছি।
শাড়ি বুঝলা?
হুম।
তারপরে এই যে শাড়ি নিয়ে এসেছি।
বাহ, খুব সুন্দর হয়েছে তো।
ভালো হয়েছে।
এই শাড়িটা একটু দেখাও তো। হ্যাঁ, এই শাড়িটা দেখা। হ্যাঁ।
দেখো এই শাড়িটা।
হ্যাঁ।
এই শাড়িটা কেমন হয়েছে?
বাহ!
অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে শাড়িগুলা।
হ্যাঁ। বাহ, ভালো হয়েছে। আর কি কি আনছো?
আর কি আনছি? দেখো দেখো দেখো, শাড়ি আনছি। এই যে শাড়ি আনছি।
হ্যাঁ।
এই যে।
এত কিছু এনেছো, বাবা!
তারপরে এই যে সবকিছু এনেছি।
বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই। তোমরা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। টাটা, গুড নাইট সকলকে।